আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওর শুরুতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে যে তথ্যটি জানানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে এই রংপুর বিভাগ থেকে আপনি যে সমস্ত জায়গা থেকে হোমিওপ্যাথি মেডিকেল কোর্স করতে পারবেন তথা আপনি যেখান থেকে DHMS করতে পারবেন রংপুর বিভাগের সেই সমস্ত হোমিওপ্যাথি মেডিকেল কলেজগুলোর তালিকা এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখান থেকে আপনি দেখতে পারবেন। তো রংপুর বিভাগে যে সমস্ত মেডিকেল কলেজ রয়েছে তার মধ্যে হচ্ছে যে শুরুতে আছে হচ্ছে রংপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল, এটি রংপুরে অবস্থিত। এবং দিনাজপুরে একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, তার নাম হচ্ছে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। সৈয়দপুরে একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, এটি রংপুর বিভাগের মধ্যে অবস্থিত, সেটি হচ্ছে সৈয়দপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। নীলফামারীতে একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, তার নাম হচ্ছে নীলফামারী হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। পঞ্চগড়ে একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, তার নাম হচ্ছে পঞ্চগড় হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। আপনারা এই এখন আপনাদেরকে যেগুলো বলছি এগুলো হচ্ছে রংপুর বিভাগের মধ্যে যে সমস্ত হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে সেগুলো জানানোর চেষ্টা করছি। তো কুড়িগ্রামে একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, তার নাম হচ্ছে কুড়িগ্রাম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। ঠাকুরগাঁও একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে, তার নাম হচ্ছে ঠাকুরগাঁও হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জানানোর চেষ্টা করলাম যে রংপুর বিভাগে যে সমস্ত জায়গা থেকে আপনি DHMS course করতে পারবেন তথা 4 বছর মেয়াদী যে হোমিওপ্যাথি কোর্সটি রয়েছে যেটি করতে পারবেন সেই কলেজগুলোর নাম আপনাদেরকে বলার চেষ্টা করলাম, স্ক্রিনের মাধ্যমে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। তো সম্মানিত দর্শকবৃন্দ, যে আসলে যারা হোমিওপ্যাথিতে কেরিয়ার করতে চাচ্ছেন, 4 বছর মেয়াদী ডিপ্লোমা করার জন্য আগ্রহী, তাদের খুব শীঘ্রই 2025 সালের এবং 26 সালের যে হোমিওপ্যাথির ভর্তি পরীক্ষা তথা ভর্তি যে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেব। তো এর বাইরেও যদি হোমিওপ্যাথি সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকে আপনি আমার এখানে করতে পারেন, কমেন্টস বক্সে করতে পারেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে সেই প্রশ্নের উত্তর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।